হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle vlog video নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। রমজান মাসে যেহেতু সকালে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, তো প্রথমে সকালবেলা ডাল আর হচ্ছে ছোলাগুলো ভিজিয়ে এরপর হচ্ছে বাজার নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, সেগুলোই বের করে নিচ্ছিলাম। বাচ্চারা ঘুম থেকে উঠতে একটু লেট করে, আর আমিও ওদেরকে যেহেতু ডাকি না, কারণ সকালবেলা ওরা একটু ঘুমায়, সেহরি খেয়ে তারপরে হচ্ছে শয়, আর সেই জন্য ওদের একটু পরে পরেই ডাকা হয়। আর এই যে এখানে যে তিন রকমের মাছ, তারপরে মুরগি, এগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে। তো এখন আমি এগুলোকে কেটে বেশি পরিষ্কার করে নিচ্ছি। তবে রমজান মাসে কাজের ধরনগুলো একটু হলেও ভিন্ন, কারণ আমার কাছে এটাই মনে হয় সকালবেলা যেহেতু খাবারটা খেতে হয় না কিংবা খাবার তৈরি করার কোনো ঝামেলাই থাকে না, আর এই কাজগুলো আমি অনায়াসে সুন্দরভাবে করে নিতে পারছিলাম। পবিত্র এই মাহে রমজান মাসে আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই রোজা রাখার চেষ্টা করি, এমনকি আল্লাহর পথে ইবাদত করার চেষ্টা করি। আল্লাহ যেন সারা বছরের যত গুনাহ থাকে সবগুলো মাফ করে দেয় এই একটি মাসের মাধ্যমে। আমরা সেই ভয়েই আল্লাহর পথে চেষ্টা করি তার ইবাদত বন্দেগীরি করার জন্য। এই মাসে আত্মসংযম করা প্রত্যেকেরই দরকার। সবাই সবার যতটুকু আছে তার থেকে গরিব দুঃখীদের মধ্যে কিছুটা হলেও বিলিয়ে দেওয়া উচিত, আমার কাছে এই কথাটা মনে হয়। সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে বক্সে করে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। একদিন কষ্ট করে সব মাছ মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে কিন্তু সারা সপ্তাহে আর কোনো মাছ মাংসে কাটা ধোয়ার কোনো ঝামেলাই থাকে না। তো সেই জন্য আমি চেষ্টা করি সর্বদা এই কাজটা একদিনেই গুছিয়ে নেওয়ার জন্য।
তবে আমার সর্বদাই মাছ মাংস কাটা, ধোয়া, পরিষ্কার করা একটু ঝামেলা মনে হয়। আর আমি মাছ মাংস কাটতে অনেকটা লেট করে তারপরে দেরি হয়ে যায় আমার কাটতে কাটতে। তো কিছুই করার নেই, তারপরে নিজের কাজ নিজেকেই করে নিতে হবে। তো আমার হাজব্যান্ডও মাঝে মাঝে মাছগুলা কেটে দিতে সাহায্য করে যখন সে সময় পায় তখনই। যাই হোক, আমি এখানে মাটির হাঁড়ির মধ্যে করে মাছগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। গ্রাম বাংলার প্রায় প্রত্যেকেই মা চাচিদেরকে দেখে এসেছি এরকম মাটির মালসা বা মাটির হাঁড়ির মধ্যে করে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেয়। তো আমিও ওইভাবে করেই মাছগুলাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে সবগুলা মাছ আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে, তো এরপর হচ্ছে আমি রেখে দেব সবগুলো গুছিয়ে। আমি আমার সুবিধা অনুযায়ী এখানে মাছ মাংসগুলো সুন্দর করে বক্সে করে ভরে এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এই কাজগুলো কমপ্লিট করে এরপর হচ্ছে আমি গোসল করে দুপুরের নামাজ আদায় করে তারপরে হচ্ছে আবার বিকালবেলা থেকে কাজটা শুরু করব। কারণ বাচ্চারা এর মধ্যে অলরেডি উঠে গিয়েছে। ছোট ছেলেটা যেহেতু রোজা রাখতে পারে না, ওকে হালকা একটা নাস্তাও খেতে দিয়েছি। আর এরপর বিকালবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি। রাতের রান্নাবাড়া আর ইফতারি এই দুইটা আইটেমই আমার করতে হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবাড়াটা বসিয়ে দিয়েছি। এখানে করলা ভাজি করে নিচ্ছিলাম আর ট্যাংরা মাছগুলো আলু দিয়ে পাতলা ঝোল করে নিচ্ছিলাম। দীর্ঘদিন আমি ওইভাবে আর ভিডিও শ্যুট করতেও পারিনি আর আপলোডও করতে পারিনি, কারণ বাচ্চাদের পরীক্ষা ছিল, ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা এগুলা একটা ঝামেলার মধ্যে পার করছিলাম দিনগুলা। সেই জন্য আর ক্যামেরাটা অন করাও হয়নি, ভিডিও শ্যুট করাও হয়নি। যাই হোক, এখন থেকে যেহেতু বাচ্চাদের পরীক্ষাও কমপ্লিট হয়েছে, আবার স্কুলটাও বন্ধ দিয়ে দিয়েছে, এখন থেকে পুনরায় চেষ্টা করব আবার ভিডিওগুলা রেগুলার আপলোড করার জন্য। তো আমার প্রত্যেকটা আপুর কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাজিগুলো নামিয়ে এরপর হচ্ছে আমি iftar আইটেমগুলো তৈরি করে নিচ্ছিলাম। তো প্রথমে এখানে হচ্ছে আমি বেগুনিগুলো তৈরি করে নেব, তারপরে আলুর চপ, পেঁয়াজও একটা একটা করে সব কিছু আমি এইভাবে করে ভেজে তুলে নেব।
রমজান মাসে ভাজা পোড়া যত কম খাওয়া ততই স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু বাচ্চারা তো আর ওইটা মেনে নিতে পারে না। তো ওদের যেহেতু পছন্দ, তো সেই জন্য আমি প্রায় চেষ্টা করি একটু হলেও ওদেরকে এরকম ভাজা পোড়া আইটেমগুলো তৈরি করে দেওয়ার জন্য। ওরা মনে করে কি ভাজা পোড়া এই আইটেমগুলো না হলে যেন ইফতারি জমে না, তো সেই জন্যই এই আইটেমগুলো করা। আর এই যে এখানে আমি ফ্রোজেন করে রেখেছিলাম আগেই ডাল বেটে যে বড়ার আকারে তৈরি করে, তো সেখান থেকে কিছুটা আমি ভেজে নিচ্ছিলাম। আর যে ডাল আর ছোলা ভিজিয়ে রেখেছি তো সেগুলো আজকে আর তৈরি করব না, ওখান থেকে হচ্ছে কিছুটা রেডি করে আবার ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। আর এভাবে রাখলে কিন্তু অনেকটা কাজের হেল্প হয়, কারণ অনেকটা সময় ধরে যখন আমরা রান্নাঘরে থাকতে হয় রমজান মাসে, তো সেই জন্য এই কাজগুলো যদি একটু হলেও গুছিয়ে করা যায় তাহলে কিন্তু সময়ও বাঁচে, এমনকি অতটা খারাপও লাগে না। যাই হোক, এখানে আমি একটু রুহআফজা শরবতও গুলিয়ে রেডি করে নিচ্ছিলাম। আমরা সারা দিন রোজা রেখে এরকম ঠান্ডা ঠান্ডা একটা শরবতের আইটেম কিন্তু ইফতারিতে রাখতেই পারি। পরিবারের প্রায় প্রত্যেক সদস্য মিলে যদি একসাথে ইফতারটা করা যেত তাহলে কতই না মজা হতো, তাই না? তো তারই কিছুটা অংশ আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এই ভিডিও ফুটেজটুকু আজকের না, এই ভিডিও ফুটেজটুকু হচ্ছে আমার আগের বাসাতে যখন আমার ভাই বোনেরা মিলে আমরা সবাই মিলে iftar party করেছিলাম, তো তারই কিছুটা অংশ। তো এই সময়টা অনেকটা আনন্দঘনপূর্ণ মুহূর্ত কাটিয়েছিলাম, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। সময় চলে যায় কিন্তু সময়ের কথা কিংবা স্মৃতি সেগুলো কিন্তু রয়ে যায়, তো তারই কিছুটা এই যে অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখানে আমরা আমার ভাই বোনেরা সবাই মিলে যখন আমার বাসাতে এসেছিল iftar party টা করেছিলাম, কি যে আনন্দ লেগেছিল আর কতটা যে ভালোভাবে আমরা এই সময়টাকে উপভোগ করেছিলাম, তো সেটা আপনারা দেখেই অবশ্য বুঝতে পারছেন। সবাই মিলে গল্প করতেছিলাম, এমনকি আমার বোন জামাই ও হচ্ছে একটা শরবতের আইটেম তৈরি করেছে আর বলতেছিল নতুন একটা শরবতের আইটেম তৈরি করা হয়েছে, তো কেমন লাগে সবাই খেয়ে একটু টেস্ট করে দেখবেন। এখানে হচ্ছে মহব্বতের শরবত, তো সেটাই তৈরি করা হয়েছে।
আর এখানে আমার হাজব্যান্ড আরেকটা ডেজার্ট আইটেম তৈরি করছিল, এটা হচ্ছে হরেক রকমের ফল আর চিরা দিয়ে। আর এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রমজানের মধ্যে এই ডেজার্ট আইটেমগুলা আমরা প্রায় প্রত্যেকেই রাখতে পারি। সবারই রমজান মাসটা আনন্দ ঘন মুহূর্ত কাটুক এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটা শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।